হরে রাম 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 হরে হরে।
পালং শাকগুলো বাঁধা আর ভাত এই জাস্ট হচ্ছে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে
এদিকে এই যে এতগুলো চালের বস্তা হয়েছে, হিসাবপত্র চলছে, চাল এখনো রান্না হবে। তরকারি টরকারিগুলো হয়ে গেছে, পালং শাক, বাঁধাকপি, ওদিকটায় ফুলকপি, ডাল, ভাত, আর এদিকটা বড়ি গুঁড়ো করছে, এটা মানে পালং শাকের ওপর দেবে, বড়ি ভেজে গুঁড়ো করছে, গুড় দেওয়া হচ্ছে। সবজি সব কাটা কমপ্লিট। আর ওইদিকটা এখন এবারে ভাতের জন্য শুধু চাল ধোয়া হচ্ছে। এদিকটা এবারে সব টুকটাক যা কাজ আছে হচ্ছে, সবজি কাটা সব কমপ্লিট হয়ে গেছে, রান্না এই যে হচ্ছে এখনো, আর ওদিকটাতে ভাত হচ্ছে। আর উনুনে চা কিন্তু এখনো ফুটেই চলেছে। সারাদিন তো এমনি কিছু খাবে না, তাই চা, মিষ্টি জল, এদিকটাতে ভাত হচ্ছে, আর এই চারটে কড়াই শুধু তরকারি, আর এই দিকগুলোতে ভাত তিনটে কড়াই একভাবে রান্না হয়ে যাচ্ছে। আর এগুলো এই যে এই জালি ছাঁকনির মতো করা হয়েছে ঝুড়ি দিয়ে, লাল আলু চট দিয়ে, আর এই বাঁশগুলো দিয়ে ধরে নিয়ে যাওয়ার সুবিধা। ওইদিকে আরেকটা উনুন জ্বালা হচ্ছে, এটাতে ঠাকুরের পায়েসটা হবে, কারণ ওই যে দুধ আনা আছে একটা কাঁসার পিতলের হাঁড়িতে ঠাকুরের পায়েস হবে। এদিকগুলোতে ভাত হচ্ছে।
হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
কিসের ডালের? বিড়ির ডাল, বিড়ির ডালের কলাই সেদ্ধ হচ্ছে। আর এই যে মাছ কেটে লবণ দিয়ে লবণ দিয়ে রাখা আছে নাকি? বাহ, এগুলো সবার সাথে ওই সব ভোগের সাথে একসঙ্গে এবারে রান্না হলে মিশিয়ে দিবে নাকি?
হ্যাঁ,
সেই তরকারির টেস্টই আলাদা।
কি রাঁধতে পারিস?
এদিকটা এদিকটা পায়েস ভোগ নাকি?
এটা পারবো। কি রাঁধতে পারিস বল?
ঠাকুরের পায়েস ভোগ। এদিকটাতে এখনো রান্না চলছে, আরো রান্না হবে। সবাই কোমর বেঁধে একদম লেগে গেছে। এই যে ছেলেপুলেগুলো খেলছে এখানে। এটা হচ্ছে সুপ্রদীপ, পূজার ছেলে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।